একই কাণ্ড, শুধুমাত্র পাকিস্তানকে সাহায্য করেই ক্ষান্ত নয় তুরস্ক, এবার সরাসরি bangladesh কে সাহায্য করতে উঠে পড়ে লেগেছে। মানে ভারত বিরোধিতা করে চলতেই হবে, ভারতকে যে কোনো প্রকারে বিরোধিতা করে আটকে দাও, ভারতকে এগোতে দেওয়া যাবে না। এই মন্তব্য, এই বক্তব্য যেন তুরস্কের। তুরস্কের প্রতিরক্ষা সচিব সরাসরি পৌঁছে গেল bangladesh এ। bangladesh এর সেনাপ্রধানের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হলো। কোন বিষয়ে? bangladesh কে কিভাবে আরো শক্তিধর দেশে পরিণত করা যায় সেই বিষয়ে হচ্ছে গুরুত্বপূর্ণ বৈঠক। এই জুলাইয়েই হয়েছে সেই বৈঠক। bangladesh এর সেনাপ্রধানের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সচিবের এই যে বৈঠক, সেই বৈঠক দুদেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে bangladesh. কিন্তু সেখানে শুধুমাত্র ভারত বিরোধিতার বিষয়টাই উঠে আসছে, বিশেষজ্ঞরা অন্তত তেমন বলছেন। যখন অপারেশন সিঁদুর চালাচ্ছে ভারত, সেই মুহূর্তে পাকিস্তানকে একের পর এক ড্রোন, একের পর এক সরঞ্জাম তা দিয়ে সহায়তা করেছে এই তুরস্ক। যখন সেই ড্রোনগুলোকে মাটিতে নামিয়েছে আমাদের ভারতীয় সেনা, সেই মুহূর্তে পরীক্ষা করে দেখা গেছে আসলে এই ড্রোনগুলো ছিল তুরস্কের। এই সহায়তা পাকিস্তানকে করে এসেছে তুরস্ক। আর এবার সরাসরি ভারত বিরোধিতা করার জন্য চলে গেল তুরস্ক bangladesh এ। bangladesh এ গিয়ে প্রতিরক্ষা খাতে বিরাট বিনিয়োগ করবে, সেই কথাই বলছে তুরস্কের প্রতিরক্ষা সচিব। সেই ছবিও আমি আপনার সামনে এই মুহূর্তে রেখেছি, দেখতেই পাচ্ছেন দুদেশের গুরুত্বপূর্ণ বৈঠক। কিন্তু বৈঠক হোক, সেই বৈঠকে শুধুমাত্র ভারত বিরোধিতা কেন, সেই প্রশ্ন উঠছে। সূত্রের খবর, এই বৈঠক থেকে bangladesh কে ধনে প্রাণে বড়লোক করে তোলার, আর্থিকভাবে সহায়তা করার, অস্ত্রশস্ত্র সরঞ্জাম সমস্ত কিছু দেওয়ার কথা উঠেছে এই বৈঠক থেকে। শুধুমাত্র ভারত বিরোধিতা কিন্তু কেন, সেই প্রশ্ন উঠছে। ভারত তো তুরস্কের বন্ধু, ভারত তো বরাবর তুরস্ককে সহায়তা করে এসেছে, কিন্তু তুরস্ক কেন যে পাতে খাচ্ছে সেই পাতটাকেই কেন ফুটো করার চেষ্টা করছে? এর আগে তুরস্ক, সাম্প্রতিক অতীত যদি দেখা যায়, এর আগে তুরস্ক যখন নানান রকম সমস্যায় পড়েছে, ভারত এগিয়ে গিয়েছে, ভারত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তুরস্ক কি সবই ভুলে গেল? এই বেইমানরা কি কোনো কিছুই মনে রাখতে চায় না? সেই বক্তব্য উঠে আসছে। ভারত এর আগে করোনার সময় পিপিই কিট, স্যানিটাইজার, ভারত পাঠিয়েছে ভ্যাকসিনও, কিন্তু তুরস্ক কি কোনো কিছুই মনে রাখতে চায় না? শুধু তো তাই নয়, সাম্প্রতিক অতীতে আরো ঘটনা রয়েছে যেখানে তুরস্কে ভয়ঙ্কর ভূমিকম্প হয়, ধূলিসাৎ হয়ে যায়, সেখানে ভারত পৌঁছে যায়, ভারতের সেনারা পৌঁছে যায়, উদ্ধারকারী দল পৌঁছে যায়, উদ্ধার কার্য চালানো হয়। শুধু তো তাই নয়, আর্থিক দিক থেকেও সহায়তা করা হয় তুরস্কের মানুষ যাতে অন্তত খেয়ে পড়ে বাঁচতে পারে। যতটুকু সাহায্য দরকার ভারত যতটুকু পেরেছে ততটুকু সাহায্যই করেছে। কিন্তু এই তুরস্ক বেঈমানদের মতো যে পাতে খাচ্ছে সেই পাতটাকেই ফুটো করছে, ছিদ্র করছে, এমন অবস্থায় রয়েছে এই তুরস্ক। bangladesh এ সরাসরি পৌঁছে যায় তুরস্কের সচিব, প্রতিরক্ষা সচিব, bangladesh এ গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সেই বৈঠকটা শুধুমাত্রই ভারত বিরোধিতা, মানে ভারতকে যে করেই হোক যে কোনো জায়গাতে ভারতকে আটকে দিতে হবে, ভারতকে ছাপিয়ে যেতে হবে। এই বক্তব্য যেমন চীনের থাকে, এই বক্তব্য যেমন পাকিস্তানের থাকে, এই বক্তব্য যেমন বাংলাদেশিদের থাকে, এই বক্তব্য তুরস্কেও, মানে নবসংযোজন এই তুরস্ক, এমনটাই মনে করছেন বিভিন্ন বিশেষজ্ঞরা।